আপনারা দেখছেন এই পুলিশ লীগ, এই পুলিশ লীগ আবার হামলা করছে আমাদের উপর। এই কদিন আগেও ছাত্রদের উপর হামলা করেছে। আজকে এই বাংলাদেশ থেকে এখনো পাঁচই আগস্টের এখনো পাঁচই আগস্টের রেশ শেষ হয়ে যায়নি, তার আগে পুলিশ আবার সেই ছাত্রদের উপর এই রাজপথে হামলা করছে।
আওয়ামী লীগের পুলিশ কিভাবে আমাদেরকে আমাদেরকে কিভাবে আমাদেরকে শিক্ষা ভবন থেকে মেরে মেরে কিভাবে এখানে আনে? আওয়ামী লীগের পুলিশটা এখানে থাকার কথা না। আওয়ামী লীগের পুলিশ কিভাবে এখনো পর্যন্ত থানায় থাকে?
পুলিশ কি করছে দেখেন।
উনি কেমনে কথা বলবে?
আপনারা সহকর্মী পাশে ছিলেন, কি হয়েছে?
কেমনে কথা বলবে উনি? আরে উনি কেমনে কথা বলবে?
আপনারা বলেন, আপনারা বলেন।
টিয়ার শেল লাগছে পায়ে, প্যানিক করছে।
আহত হয়ে
ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ
পড়ে গেছে। তারপর
আমরা দেখেছি যে আপনার শান্তিপূর্ণ কর্মসূচিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে অভিমুখ হয়েছেন। তাহলে আমার
আপনাকে বলতে হবে, আপনি মাকসুদুর রহমান এবং এই আগের যে ভিসি আওয়ামী দালাল যে প্রক্টর, তাদের থেকে আপনি আলাদা কি করছেন আমাদের জন্য? সেই প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে স্যার। আপনার কাছে এই জবাব ছাত্ররা চায়। ক্যাম্পাসের ভিতরে কিভাবে পুলিশ সাউন্ড গ্রেনেড ফুটানোর সাহস পায়, কিভাবে লাঠিচার্জ করার সাহস পায়? আমরা স্বরাষ্ট্রমন্ত্রীর অভিমুখে বিক্ষোভ করছিলাম। গতকালকে যে আদিবাসী ছাত্রদের উপর হামলা হয়েছে, আমাদের ভাই বোনদের উপর হামলা হয়েছে, সেই হামলার জবাব চাইতে আমরা স্বরাষ্ট্রমন্ত্রী যাচ্ছিলাম স্যার। আমাদের আমাদের উপর সাউন্ড গ্রেনেড ফুটানো হলো, আমাদের উপর হামলা করা হলো।
দর্শক, সচিবালয় অভিমুখে আদিবাসী শিক্ষার্থীদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে সেই পদযাত্রা, সেই পদযাত্রায় ব্যারিকেড দিয়েছে পুলিশ এবং সেই পুলিশের ব্যারিকেড ভেঙে আমরা দেখতে পাচ্ছি আদিবাসী শিক্ষার্থীরা কিন্তু পুলিশের ব্যারিকেড ভেঙে কিন্তু এই মুহূর্তে সেটি কিন্তু লণ্ডভণ্ড করে দিয়েছে পুলিশ, আমরা দেখতে পাচ্ছি। তারপরে
লাঠি চার্জের কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
রিকোয়েস্ট করার পরে আজকে দেখছেন যে যখনই ওখানে গেল, যাওয়ার পরে প্রথমেই টার্গেট হচ্ছে আমাদের ব্যারিকেড, যেটা আমরা তো এত সুন্দর করে ব্যারিকেড দিচ্ছি, আমরা তালা পর্যন্ত দিচ্ছি যে ওদের সাথে যেন হাত দেওয়া না লাগে, তো ওইটাও ভেঙে ফেলছে। তো যখনই ভেঙে ফেলছে আমরা হচ্ছে জাস্ট হচ্ছে আমাদের জলকামান যে আছে আমরা পানি ইউজ করছি যেন এরা আর ভিতরে না যেতে পারে, এইটুকু। এরপরে তো আপনারা দেখছেন যে আমরা একটু হালকা তাদেরকে ধাওয়া দিচ্ছি ডিসপার্স করার জন্য। হ্যাঁ, সাউন্ড গ্রেনেড দেওয়া হয়েছে যেন আতঙ্কিত হয়ে এরা ডিসপার্স হয়ে চলে যায়, এইটুকুই আমাদের উদ্দেশ্য। আমাদের উদ্দেশ্য হচ্ছে ডিসপার্স করা, আমার উদ্দেশ্য কাউরে মারা না, কাউকে ক্ষতি করা না, কোনো কিছু না, বরঞ্চ ওদের দাবির সাথে আমাদের কোনো ইয়ে না, দ্বিমত নাই।